সুলতানা কামালকে রামধুলাই দিলেন তার মেয়ে দিয়া চক্রবর্তী। আমার মা সুলতানা কামাল একটা পাগল, এই পাগলের কথাই কেউ কান দিবেন না। সুলতানা কামাল একজন বাংলাদেশি নামধারী মানবাধিকার কর্মী। সুলতানা কামাল কিছুদিন আগে গ্রিক মূর্তি নিয়ে এক টকশোতে হেফাজত নেতা মুফতি সাখাওয়াতের কথার প্রেক্ষিতে বলেছিলেন, যদি মূর্তি না থাকে তাহলে মসজিদে থাকার দরকার নেই। এই কথার বলার পরই সুলতানা কামাল 16 কোটি মানুষের কাছে সমালোচনার মুখে পড়েন। এই ইস্যু নিয়ে যখন সুলতানা কামালের মেয়ে দিয়া চক্রবর্তীকে সাংবাদিকরা প্রশ্ন করেন, তখন তিনি তার নিজ মাকে পাগল বলে উল্লেখ করেন। দিয়া চক্রবর্তী বলেন, আসলে আমার মায়ের কথা কি বলবো, সে পাগল হয়েছে সেই কবে থেকেই, যখন আমার হিন্দু বাবা সুপ্রিয় চক্রবর্তীকে বিয়ে করে মুসলিম হওয়ার সত্ত্বেও। আর সে যে টাকা খেয়ে গলাবাজি করে মানুষ কি তা জানে না? অবশ্যই জানে। তাকে কয়েকবার না করার পরও সে বাংলাদেশের কতগুলো নাস্তিক কুকুর আছে তাদের সাথে উঠা বসা করে, তাদের পা চাটে। শুনেছি সেও এখন নাস্তিক হয়ে গেছে নাকি। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।